2014 সালে Tata group Indian Institute of টেকনোলজিকে স্বল্প আয়ের মানুষের জন্য টেকনোলজি পণ্য উদ্বোধন করার গবেষণা করার জন্য 95 কোটি রুপি প্রদান করেন। প্রতিষ্ঠানটির ইতিহাসে এটি সবচেয়ে বড় অনুদান। টাটা গ্রুপের চেয়ারম্যান পদে থাকা ছাড়াও রতন টাটা আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে ছিলেন ও আছেন। তিনি ভারতের প্রধানমন্ত্রীর বাণিজ্য ও শিল্প বিষয়ক একজন প্রধান উপদেষ্টা এবং ভারতের ন্যাশনাল ম্যানুফ্যাকচারিং কম্পিটিটিভনেস কাউন্সিলের সদস্য। স্থাপত্য শিল্পে বিশ্বের অন্যতম সম্মানজনক পুরস্কার প্রিজকার আর্কিটেকচারাল প্রাইজ এর একজন জুরিও তিনি। বিশ্বের 8 নম্বর অ্যালুমিনিয়াম প্রস্তুতকারক কোম্পানি আমেরিকার অ্যালোকা আইএনসি এবং American multinational food company Mondelez ইন্টারন্যাশনালের একজন board of director Ratan Tata. এছাড়া তিনি ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়ার একজন ট্রাস্টি। এসবের বাইরেও আরও অনেক প্রতিষ্ঠানের সাথে বিভিন্নভাবে জড়িত আছেন এই ব্যবসায়ী। এইসব সদস্য পদের বাইরেও তিনি দুইবার ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান পদ্মভূষণ লাভ করেন। এছাড়া বিশ্বের বিভিন্ন শীর্ষ বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিগ্রির পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক ও জাতীয় প্রতিষ্ঠান থেকে এ পর্যন্ত মোট 40টি পুরস্কার পেয়েছেন। এর মধ্যে বিজনেস ফর পিস এবং এশিয়ান বিজনেস অ্যাওয়ার্ডও রয়েছে। সাধারণত যে কোনো বড় কোম্পানির প্রতিষ্ঠাতারাই লিজেন্ড হয়ে থাকেন, কিন্তু রতন টাটা কোম্পানির প্রতিষ্ঠাতা না হয়েও ব্যবসার জগতে লিজেন্ড হয়ে গেছেন। শুধু ভারতে নয়, পৃথিবীর প্রায় সব দেশের ব্যবসায়ীরাই রতন টাটাকে গুরু মানেন। ছোট একটি পদ দিয়ে শুরু করে একটি কোম্পানির সর্বোচ্চ পদে আসীন হয়ে তাকে এত বড় আন্তর্জাতিক ব্র্যান্ডে পরিণত করার উদাহরণ আর খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ। ব্যবসার হাল কিভাবে ধরতে হয় তা শিখতে হলে রতন টাটার জীবনী নিশ্চয়ই একটি ভালো শিক্ষার উৎস। আশা করি এই জীবন্ত কিংবদন্তির জীবনী থেকে আপনিও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা খুঁজে পাবেন। লেখাটির ব্যাপারে আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আপনার সব মতামতই আমাদের কাছে অমূল্য। আর যদি মনে হয় রতন টাটার জীবনী পড়ে অন্যরাও অনুপ্রাণিত হবেন, তবে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই ধরনের আরও লেখার জন্য নিয়মিত আমাদের সাথে থাকুন। সাফল্যের পথে লড়াকু সব সময় আপনার সাথেই আছে।